এই প্যান্ডেলটা করতে কত লাগছে? বারো হাজার। বারো হাজার কত? এই প্যান্ডেলটা করতে লাগছে পনেরো হাজার। একটা হুসাইনি প্রেমিক দিয়া দেন পনেরো হাজার টাকা প্যান্ডেল বাবদ। আগামী বছর, আগামী বছর মাহফিলের প্যান্ডেলটা একজন দিয়া দিবেন ইনশাল্লাহ। কে দিবেন? হাত তোলেন। হুসাইনের প্রেমে দিবেন। আমার রাসূল বলছেন আখাযা বিয়াদি হুসাইন হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী হাসান হুসাইনের হাত ধরে বললেন, যারা আমাকে ভালোবাসতে চায় তারা হাসান হুসাইনকে ভালোবাসো। শুধুমাত্র তাই নয়, তা এই কেউ উঠবেন না প্লিজ, কেউ দোয়া না করে যাবেন না প্লিজ। আমি চিল্লাই ওয়াজ করছি আপনাদেরকে নিয়ে দোয়া করার জন্য। একটা লোক দেন প্যান্ডেলটা পনেরো হাজার টাকা, কে দিবেন? হাত তুলেন। আমি একটা প্রেমিক দেখতে যেতাম চাই আজকে চুনারুঘাটের জমিনে। কে দিবেন পনেরো হাজার টাকা? কে হাত তোলেন? মাশাল্লাহ। জালাল খান না, সুন্নি জামাতের যোদ্ধা জালালউদ্দিন খান ভাই, আমার খুব মহব্বতের মানুষ, তিনি দিলেন। আগামী বছর মাহফিলের প্যান্ডেল বাবদ যা লাগে তা জোরে কোন মারহাবা। আব্বা নাই?
ওনার আব্বা রায়হানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, গাজীপুর দাখিল মাদ্রাসা
ও গাজীপুর রায়হানিয়ার মাদ্রাসার প্রতিষ্ঠাতা না,
আব্দুল জাহির খান রিজভী।
আব্দুল জাহির খান রেজভী। আল্লাহু আকবার। আপনারা প্রথম সুন্নি জামাতের যোদ্ধা। আল্লাহ ওনার জীবনের গুনাহ খাতা মাফ করেন। আল্লাহ মাতৃকুল পিতৃকুল সবার ডান হাতে জান্নাতের টিকিট দেন। আর জোরে কোন আমিন। আল্লাহ জালাল ভাইয়ের দানকে আপনি কবুল করেন। আল্লাহ এই দানের উসিলায় ওনার মাতৃকুল পিতৃকুল সবার মাথায় নূরের বাতি, নূরের টুপি পরাই দেন। আমিন কর না। কি কষ্ট হইতেছে আপনার? আর আমি যে দেরি করে আইছি, ওয়াজটা কি মোটামুটি লাইনে করছি না? বেশি ওয়াজ লাগে না, জায়গা মতো করে দিছি। কথা কোন ঠিক না বেটে? এরপর লাস্টে কারবার আর একটা গজল আছে, কয়ে যাম গা ইনশাল্লাহ। বাবা বাবা শেষ করে দিতেছি। না না না, ওই বিষয়টা বিষয়টা এরা যে বিষয় দিছে এত লম্বা বিষয়টার কাভারেজ করা কঠিন, এগুলা বোঝাইয়া নিতে হয়। এরপরে চেষ্টা করছি, ভুল হতে পারে। একটা লোক দিবেন, এই মাইকটা কত লাগছে ক? দশ হাজার টাকা। একটা লোক দিয়ে দিবেন, মাইক দিয়ে দেন ইনশাল্লাহ দশ হাজার। একজন লোক আগামী বছর মাইক বাবদ দশ হাজার টাকা কে দিবেন? হাত তোলেন। একজন, দুইজন না, একজন মাইকটা দিবেন একজন, দশ হাজার। একজন দেন মাইক বাবদ একজন, একজন দেন দশ হাজার টাকা। এক এই টাকাটা একজন থেকে চাই, একজন দেন দশ হাজার টাকা মাইক বাবদ।